প্রত্যেকে এই বিডিআর কার্নেজটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, প্রত্যেককে প্রমোশন দেওয়া হয়েছে। এবং ওই সময় শুধু আমি আর কর্নেল সাকলাইন ছাড়া যে সমস্ত অফিসার এগুলো অ্যাভয়েড করেছে সবাইকে ব্রিগেডিয়ার মেজর জেনারেল র্যাঙ্ক দেওয়া হয়েছে। তো আমার ওয়াইফ আমাকে বললো যে আমি সারাটা জীবন তোমার সাথে এত লম্বা সময় আছি, সারা জীবন দেখলাম তুমি সেনাবাহিনী সেনাবাহিনী করো, নিজের জীবনে ঝুঁকি নিয়ে। কারণ আমি র‍্যাবে যখন ছিলাম এমন হয়েছে দুই তিন দিন সে আমার জানতো না আমি কোথায় আছি। তো বলে যে এত এ করছে, আসলে সেনাবাহিনীতে কী করলে প্রমোশন হয়? জিজ্ঞাসা করলে বলছে যে তোমার এই চাকরীতে রাখছে এই যথেষ্ট, হ্যাঁ তোমার যে বাড়ি পাঠায় নাই, অ্যারেস্ট করে নাই। তো আমি বললাম যে আমার আমার প্রমোশন আমি জানি দিবে না। বারোতে আমাকে একটা চিঠি দিল যে তোমার প্রমোশন আর হবে না, তুমি এ র্যাঙ্কে বাড়ি যেতে পারো। যে মাঝে মাঝে আপনার ডিজিএফআই থেকে ডেকে ধমক দেওয়া হতো, এগুলো আমি বেশি কথা বলবো না। আবার আপনি এমআই থেকে ডাকা হতো, আমার কাছে স্টেটমেন্ট নিত যে আমি বিডিআর কারণে যে বেশি কথা বলি, আমি বিভিন্ন অফিসাররা যারা এগুলোর সাথে জড়িত ছিল এগুলো নিয়ে ইয়ে করি, আমি নাকি অফিসারদের গালাগালি করি। আমার প্রমোশন যখন বন্ধ হয়ে গেল তখন ওরা বুঝতে পারলো যে আমি আমাকে, আমার মেয়েটা তো বড় হয়ে গেছে, তখন ওরা বুঝতে পারলো যে আমাকে প্রমোশন দেওয়ার, কারণ ওরা অনেকের কাছে জানতে পারে, মিশে তো, যখন শুনে যে এরকম এই কারণে হয় নাই তখন this to feel bad.
হুম হুম আমি যেটা জানতে চাই যে আপনি এত নিজ দায়িত্বেই অনেক কিছু করেছেন বলছেন, এবং সেই সময় আপনি দুই হাজার নয়ের লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, রাইট? এবং আপনি রিটায়ারও করেছেন আঠারো সালে। এই দীর্ঘ এতে আপনার কিন্তু কোনো প্রমোশন হয়নি, হোয়ারঅ্যাজ অনেকের কিন্তু অনেক বড় বড় প্রমোশন হয়, অনেক উপরে গেছে। এর পরের দিনগুলি আপনার কেমন ছিল?
আর এটা খুব ইন্টারেস্টিং, এটা আমার আমার পরিবারের জন্য ছিল খুবই আপনার বিব্রতকর, কারণ আমি পনেরো লং কোর্সের অফিসার। আপনার আপনি একটা মজার জিনিস খেয়াল করবেন যে ওই সময় এই যে এডিজি রেজানুর, এ কিন্তু পরবর্তী মেজর জেনারেল হয়েছে। তারপরে এডিজি অ্যাডমিন ছিলেন কর্নেল শামস বলে আরেকজন অফিসার টেন লং কোর্সের, উনি পরে কিন্তু লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন, কারণ ওই এই ফ্যাসিস্টদেরকে হেল্প করার কারণে।
হুম হুম
কর্নেল রেজাকে রিপ্লেস করলেন আপনার কর্নেল মিজান, উনিও মেজর জেনারেল হয়েছেন। তারপর মিজানকে রিপ্লেস করলো মতি, উনি লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন। মতিকে রিপ্লেস করলো আপনার মুজিব, মুজিব লেফটেন্যান্ট জেনারেল হয়েছে, পলাতক এখন। মুজিবকে রিপ্লেস করলো জিয়া, এখন যে জিয়া, এও মেজর জেনারেল হয়েছে। প্রত্যেকে এই বিডিআর কার্নেজটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, প্রত্যেককে প্রমোশন দেওয়া হয়েছে। এবং ওই সময় শুধু আমি আর কর্নেল সাকলাইন ছাড়া যে সমস্ত অফিসার এগুলো অ্যাভয়েড করেছে সবাইকে ব্রিগেডিয়ার মেজর জেনারেল র্যাঙ্ক দেওয়া হয়েছে বিডিআর কার্নেজের সময়।
আপনার উপরে কি আঘাত এসছে?
না, আমাকে তো ওই যে মাঝে মাঝে আপনার ডিজিএফআই থেকে ডেকে ধমক দেওয়া হতো, এগুলো আমি বেশি কথা বলবো না। আবার আপনি এমআই থেকে ডাকা হতো, আমার কাছে স্টেটমেন্ট নিত যে আমি বিডিআর কার্নেজে বেশি কথা বলি, আমি বিভিন্ন অফিসাররা যারা এগুলোর সাথে জড়িত ছিল এগুলো নিয়ে ইয়ে করি, আমি নাকি অফিসারদের গালাগালি করি। তাই আমি বললাম যে আমাকে তো কিছু করতেই দেওয়া হলো না, এখন আমাকে আপনারা ডেকে যদি এটা নিয়ে বকাবকি করে করতে পারেন, অসুবিধা না, আমি আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না, অসুবিধা নাই, আমি I will go like this. এটা
আপনার কি স্বাভাবিক অবসর হয়েছে নাকি জোর?
না, আমাকে স্বাভাবিক অবসর।
কিন্তু এর আগে কি বলেনি যে এখন
হ্যাঁ, আমাকে যেমন ওই যে দুই হাজার প্রমোশন দিল না, আমাকে যখন দিল না আপনার দশ এগারো বারো, আমাকে জিজ্ঞাসা করতো না কেন দেয় না। আবার আমি এরকম জিজ্ঞাসা করলে বলতো যে তোমার এই চাকরীতে রাখছি এই যথেষ্ট, হ্যাঁ তোমার যে বাড়ি পাঠায় নাই, অ্যারেস্ট করে নাই। তো আমি বললাম যে আমার আমার প্রমোশন আমি জানি দিবে না। বারোতে আমাকে একটা চিঠি দিল যে তোমার প্রমোশন আর হবে না, তুমি এ র্যাঙ্কে বাড়ি যেতে পারো। তো ওই চিঠিটা আমি ফেলে রাখছি। তবে একসময় ভাবতাম যে আমি চাকরি ছেড়ে দেবো। তো আমি চিন্তা করলাম দেখি দু হাজার চোদ্দোতে সরকার পরিবর্তন ঘটে কিনা, তাহলে হয়তো বিডিআর কার্নেজের আমরা ইনভেস্টিগেশন আবার শুরু করতে পারবো, হয়তো আমরা একটা বিচার দেখতে পাবো। আমি আঠারো তো নির্বাচনের আগে আমি রিটায়ার করে যাই। আর যারা আমাকে খুব পছন্দ করতো, আমার বিশ্বাস সেনাবাহিনীতে আমার যারা জুনিয়র আমার সাথে চাকরি করেছে কিংবা আমার সমকক্ষ যারা কিংবা আমার সিনিয়র যারা যারা দেখেছেন, আমাকে কেউ অপছন্দ করতো না, কোনোদিনই করে নাই, এখনও করে না আমার বিশ্বাস। কারণ আমি সেনাবাহিনীতে যথেষ্ট সম্মানের সাথে চাকরি করেছি। আমি আমি সেনাবাহিনীর প্রশিক্ষণ যেগুলো আমি নিয়েছি আমি ভালো করেছি, আমি খারাপ ছিলাম না, আমি আমি প্রথম দিকের অফিসারই ছিলাম। দেশে বিদেশে অনেক ট্রেনিং আমি করেছি আপনার। তো আমি ওই বিশ্বাসটা আমার ছিল, ওই বিশ্বাসটা ছিল। আর আমার পরিবার আমাকে খুব সহায়তা করতো। আমার ওয়াইফ খুবই সিম্পল লেডি,
আপনার পরিবারকে কে কোনো ধরনের হ্যারাসমেন্ট করতো?
না কিছু করতো না, কিন্তু আমি আমার পরিবারকে আমি বুঝতে দিতাম না। আমার প্রমোশন যখন বন্ধ হয়ে গেল তখন ওরা বুঝতে পারলো যে আমি আমাকে আমার মেয়েটা তো বড় হয়ে গেছে, তখন ওরা বুঝতে পারলো যে আমাকে প্রমোশন দেওয়ার, কারণ ওরা অনেকের কাছে জানতে পারে, মিশে তো, যখন শুনে যে এরকম এই কারণে হয় নাই তখন this to feel bad.
হুম হুম
তো তারপর কখনো আমাকে কোনো প্রেশার দেন। যেমন আমার ওয়াইফ খালি আমাকে একবারই বললো, তো আমি তো খুব আর্লি ম্যারেজ ছিল, আমি আমি যখন বিয়ে করে I had only আপনার সাড়ে চার বছর চাকরি আমার তখন কেবল।
হুম
তো আমার ওয়াইফ আমাকে বললো যে আমি সারাটা জীবন তোমার সাথে এত লম্বা সময় আছি, সারা জীবন দেখলাম তুমি সেনাবাহিনী সেনাবাহিনীই করো, নিজের জীবনে ঝুঁকি নিয়ে। কারণ আমি র‍্যাবে যখন ছিলাম এমন হয়েছে দুই তিন দিন সে আমার জানতো না আমি কোথায় আছি, হুম মানে অপারেশনে থাকতাম, জঙ্গল মঙ্গল ঘুরে বেড়াচ্ছি, জানতো না সে।
হুম হুম
তো বলে যে এত এ করছো, আসলে সেনাবাহিনীতে কী করলে প্রমোশন হয়, হ্যাঁ তুমি কি আর কী অপরাধ করে ফেললে?
হুম
আমি বললাম আমি কিছু করি নাই, ওই বিডিআর কার্নেজ নিয়ে আমার প্রতি অসন্তুষ্ট, বলতে গেলে অসুবিধা নেই। অ্যান্ড আমার পরিবার ওয়াজ ভেরি সাপোর্টিভ, তারা আমার সবসময় আমার পাশে ছিল, যে কারণে আমার আল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার কোনো সমস্যা হয় নাই।
হুম
তবে অনেকে আমাকে হেল্প করছে সার্ভাইভ করার, এই এই ফ্যাসিস্টের এই সময়ে সার্ভাইভ করার ক্ষেত্রে যারা আমাকে খুব স্নেহ করতেন সিনিয়র অফিসাররা সবসময় আমার খোঁজ রাখতেন এবং আমাকে নিষেধ করতেন, আমি একটু সাবধানে চলাফেরা করতাম।
অনেককে তো গুমও করেছে, মিথ্যা মামলা দিয়েছে, এগুলো তো করেছে।
অসংখ্য হয়েছে, অসংখ্য। এই কর্নেল হাসিন দেখেন, অত্যন্ত একটা মানে ডেডিকেটেড অফিসার, খুবই সাহসী, দেশপ্রেমী। অসংখ্য অপারেশন আমরা র‍্যাবে একসাথে করেছি, আমরা একসাথে র‍্যাবে ছিলাম, আমরা একসাথে র‍্যাবে ছিলাম।
তিনটা রাষ্ট্রীয় পুরস্কার আছে,
আপনি দেখেন এই অফিসারটাকে, হ্যাঁ, বীর প্রতীক এবং হিলট্র্যাক্সে তার চেয়ে বেশি সাফল্য কারো নাই।
বীর প্রতীক খেতাব পাওয়া,
ওনাকে মানে কিভাবে নিগৃহীত করলো আপনার, এটা খুব দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। আপনি একটা প্রশ্নের উত্তর আমি আপনাকে দিই নাই, যে আপনি জিজ্ঞাসা করেছিলেন যে যখন লাশগুলো উত্তোলন হচ্ছে সেই সময় আপনি কোথায় ছিলেন।
সেই তুলনা।
আমি যখন ডিটেক্ট হলো, আমাকে সঙ্গে সঙ্গে মেজর রাজন ফোন করলো, বলে যে স্যার, রাজন আমার ধানমন্ডি ক্যাম্প কমান্ডার, বলেছে স্যার লাশগুলো পাওয়া গেছে, আপনি দ্রুত আসেন, এখানে পরিস্থিতি ভালো না, আপনি আসেন, আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। তো আমি খুব দ্রুতই গেলাম, দিয়ে চার নম্বর গেট দিয়ে ঢুকে ভিতরে, তখন প্রচুর সাংবাদিক চার নম্বর গেটের বাইরে, ভিতরে যাই দেখি কোনো সাংবাদিক নাই।
হুম হুম
তা আমি বললাম যে সাংবাদিকরা নাই। ও, আমি যখন ঢুকতেছি তখন আমার গাড়ির পেছনে
হুম
প্রথম আলোর একটা সাংবাদিক উঠে পড়েছিল, কামরুল নাম, ও ক্রিমিনাল এগুলো করে।
হুম হুম
তো কামরুলকে আমি চিনি অনেক আগে থেকে, আমি যখন র‍্যাব রাজশাহীতে ছিলাম, ওর বাড়ি রাজশাহীতে। তো আমাকে ও দেখে দৌড় দিয়ে এসে বলে যে জামান ভাই ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, তা আমি বললাম তাহলে আমি ঠিক আছে, আপনি পিছনে উঠে পড়েন। তো আমার গাড়ির পিছনে তুলছি, তো আর ওখানে আর আমাকে তো আর আটকায় নাই, র‍্যাব এসিও দেখছে।
হুম হুম
ওখানে যেয়ে দেখি এই অবস্থা যে কেউ আপনি ঢুকতে দিচ্ছে না, মামুন খালেদ দাঁড়িয়ে আছে ওখানে।
হুম
এবং মামুন খালেদ তখন ডাইরেক্টর সিআইবি ডিজিএফআই, এবং সেই এই কাজটা করতেছিল, সে ঢুকতে দিচ্ছিল না সাংবাদিকদের।
মামুন খালেদ কি ছিলেন তখন?
সে ভাবছে যে সাংবাদিকরা যদি এখন এগুলো লাইভ করে কিংবা এগুলো যদি দিতে থাকে তাহলে হয়তো একটা রিপারকেশন হতে পারে, সে ওটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। মানে এরা সবাই তো আপনার এই ফ্যাসিস্টের অংশ। এই মামুন খালেদ পরে লেফটেন্যান্ট জেনারেল হয়েছে না আপনার।
হুম
তো এই আপনি খেয়াল করেন যে এখানে সে তখন আমি পরে এক পর্যায়ে আমি আমি মামুন খালেদ খুব রেগে গেলাম, রেগে আমি তাহলে ওখান থেকে একটু বকাবকি করলাম, বকাবকি করে ওখান থেকে সরিয়ে দিলাম। দিয়ে আমি ওই মেজর রাজনকে বললাম যে এই এক কাজ করো, আমার জিপটা নিয়ে যাও, নিয়ে যায় যতগুলো সাংবাদিক উঠে আমার জিপে করে নিয়ে আসো। আমি তখন চার নম্বর গেটে আমার কালো জিপটা ছিল বড়, ওর ভিতরে দশ বারো জন তুলে নিয়ে চলে আসছে পিছনে সামনে এ করে এনে, তারপরে দুইবার প্রবাবলি দুইবার করে পাঠাইছি আমি গাড়িটা, পাঠাই সব তুলে নিয়েছি, বলে আপনারা কাভার করেন।
হুম
এমন একটা ঘটনা ঘটেছিল এরকম।
হুম হুম নতুন সরকার তো এসেছে আটই আগস্টে এবং একটা তদন্ত কমিশনও গঠন হয়েছে বিডিআরের। আপনি সার্বিক বিষয়ে আপনি এই তদন্ত কমিশন কতটুকু কাজ করতে পারবে বা রিপোর্ট ঠিকভাবে দিবে কিনা বা বিচারটা ঠিকভাবে হবে কিনা, কতটুকু আপনি আশাবাদী?
দেখেন, বিচার কিন্তু এক ধরনের বিচার করা করেছে তারা অতীতে, তাই না? যে বিচারের স্বচ্ছতা নিয়ে প্রচুর প্রশ্ন রয়ে গেছে। একটা হচ্ছে ব্যাটালিয়ন ব্যাটালিয়ন লেভেলে বিচার হয়েছে, যেগুলো হচ্ছে আপনার প্রত্যেক ব্যাটালিয়নে কোর্ট বসানো হয়। আমি নিজে কিন্তু আপনাকে বলেছিলাম যে আমাকে আগে পোস্টিং করেছিল, ঘটনার আগে আমরা জয়েন করি নাই, গুলজার স্যার জয়েন করলেন, মারা গেলেন, আমি আর সাকলাইন সাকলাইন স্যারও আমার সিনিয়র, উনি আমার এক বছরের সিনিয়র, আমরা জয়েন করেছিলাম না। তারপর পরবর্তী কিন্তু আমি জয়েন করি, করে ষোলো রাইফেলে গেলাম, ওখানে কিন্তু বিচার হয়, সেখানে কিন্তু অনেকের শাস্তি হয়। এভাবে কিন্তু সারা দেশে প্রায় সতেরো হাজার কে কিন্তু বিচারের আওতায় আনা হয়। আর ঢাকাতে প্রায় আটশো একত্রিশ জনের আপনার শাস্তি হয় আপনার এই বিচারের আওতায় এনে।
হুম হুম হুম
তো দুই ধরনের বিচার ছিল, একটা ছিল আপনার সামারি কোর্ট করা হয় আপনার ইয়েতে প্ল্যানগুলোতে, আর একটা ঢাকা প্যানেল কোর্টে যে বিচারটা হলো।
হুম
হ্যাঁ, তো আপনি যেটা বলতেছিলেন যে যে ইনভেস্টিগেশনটা তখন যে দুটো ইনভেস্টিগেশন করা হয়, একটা লেফটেন্যান্ট জেনারেল আপনার জাহাঙ্গীর আলমের নেতৃত্বে সেনাবাহিনীর করা, যিনি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, ওটাও কিন্তু খুব হাফ হার্টেড একটা ইনভেস্টিগেশন হয়েছে, ওটাও কিন্তু আপনার পরিপূর্ণ ইনভেস্টিগেশন হয় না, কারণ তাদের কাছে অনেক স্টেটমেন্ট দেয় নাই কিংবা ওনারা নেনও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একটা মানে ইনকমপ্লিট বলতে পারেন একটা ইয়া। আরটা যেটা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার যেটাতে ছিলেন, ওখানে একজন রিটায়ার্ড একজন অ্যাডিশনাল সেক্রেটারিকে দিয়ে করানো হয়, আনিস সাহেব সম্ভবত তার নাম কিছু একটা হবে, তো সেটাও কিন্তু আপনার পরিপূর্ণ ইয়ে হয় নাই, কারণ আপনার যে সাবজেক্টগুলোকে নিয়ে কথা বলার কথা ছিল তা অনেক কিছু তাদের করতে দেওয়া হয়নি।
হ্যাঁ হুম
এক পর্যায়ে ব্রিগেডিয়ার হাসান নাসির তখন থেকে বের হয়ে আসে নোট অফ ডিসেন্ট দিয়ে, তাই না?
হুম হুম
কিন্তু এই সব কিছুর উপরে ভিত্তি করে যখন বিচারটা শুরু করলো, সে বিচারে কিন্তু সব কিন্তু তাদের দলীয় লোক দিয়ে করালো। এই যে আবুল কাহার আখান, আবুল কাহার আখান কে ছিলেন? আবুল কাহার তাদের নমিনেশন চেয়েছিলেন গোপালগঞ্জ থেকে।
রিটায়ার্ড। হুম
তো হি সে একটা রিটায়ার্ড একটা পুলিশ অফিসার, পলিটিক্যাল ক্যারেক্টার, তাকে হেড করে কিন্তু একটা তদন্ত কমিটি করালো। তো সেটাও ছিল একটা লোক দেখানোর মতো। তারপরে যে সমস্ত লয়ার নিয়োগ দেওয়া হয়, সেই লয়ারদের অনেকের পরবর্তীতে কিন্তু হাইকোর্টে জাজ পর্যন্ত বানানো হয়েছে, তাই না?
হুম হুম হুম
তো এই টোটালটা একটা ছিল একটা গ্যামেট ছিল, এটা একটা কনসার্টেড একটা এফোর্ট ছিল সবার, হ্যাঁ, মিলে তারা একটা বিচার করে রায় দিলেন।
হুম হুম হুম।